আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি টাইটেল তোমরা বোর্ডে দেখতেছো, বোরন ক্লোরাইড কেন একটা লুইস এসিড। তোমরা বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওর কমেন্ট লিখে কমেন্ট করো, স্যার বোরন ক্লোরাইড কেন একটা লুইস এসিড, এটা যদি একটা ব্যাখ্যা করে দিতেন। বা অনেকে আবার বলে বোরন ফ্লোরাইড কেন একটা লুইস এসিড, এই কারণগুলো যদি একটু ব্যাখ্যা করে দিতেন। আজকে আমরা ক্লাস শেষে বোরন ক্লোরাইড, বোরন ফ্লোরাইড কেন একটা লুইস এসিড, এই ধরনের কোশ্চেন আসলে তোমাদের মধ্যে আর কোনো ধরনের কনফিউশন থাকবে না। চলো তাহলে আমরা ক্লাসটা শুরু করি। এসিড ক্ষারকের সাধারণত তিনটা তত্ত্ব আছে, একটা হচ্ছে আরহেনিয়াস তত্ত্ব, ব্রনস্টেড লাউরি তত্ত্ব এবং লুইস তত্ত্ব। লুইস তত্ত্ব অনুসারে আমরা এসিড কাদেরকে বলতে পারি? লুইস তত্ত্ব অনুসারে আমরা এসিড তাদেরকে বলতে পারি যারা মুক্ত জোড় ইলেকট্রন গ্রহণ করে। মুক্ত জোড় ইলেকট্রন যারা গ্রহণ করে তাদেরকে বলা হয় লুইস এসিড। লুইস ক্ষারক কাদেরকে বলা হয়? লুইস ক্ষারক আমরা তাদেরকে বলতে পারবো যারা মুক্ত জোড় ইলেকট্রন বা নিঃসঙ্গ জোড় ইলেকট্রন দান করে। লন পেয়ার ইলেকট্রন যারা অ্যাকসেপ্টর তাদেরকে বলি Lewis acid, lone pair electron যারা ডোনেশন করে, ডোনেট করে তাদেরকে বলি আমরা লুইস ক্ষারক। তার মানে বুঝতেছ, এটা লুইস এসিড হতে গেলে বা এটা লুইস এসিড হতে গেলে অবশ্যই তাকে কি করতে হবে, মুক্ত জোড় ইলেকট্রন গ্রহণ করতে হবে। তার কারণটা জানতে গেলে প্রথমে আমাদের বোরন ক্লোরাইড বা বোরন ফ্লোরাইডের গঠনটা জানতে হবে। বোরনের যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি তাহলে one s two, two s two, two p one, তাহলে সর্ববহিষ্ঠ শক্তি স্তরে কটা ইলেকট্রন আছে? তিনটা। তার মানে যোজ্যতা ইলেকট্রন কত? তিন। তার মানে বন্ধন গঠনে এই তিনটা ইলেকট্রনই সে শেয়ার করবে। আমরা যে ক্লোরিনের দেখি তাহলে one s two, two s two, two p six, three s two, three p five, তাহলে সর্ববহিষ্ঠ শক্তি স্তরে ইলেকট্রন আছে কয়টা? সাতটা। তার মানে যোজ্যতা ইলেকট্রন কয়টা হবে? তাহলে সাতটা হবে। কোন একটা পরমাণুর সর্ববহিষ্ঠ শক্তি স্তরে যতগুলো ইলেকট্রন আছে সেটা হচ্ছে যোজ্যতা ইলেকট্রন, আর যোজ্যতা ইলেকট্রনই সাধারণত বন্ধন গঠনে অংশগ্রহণ করে। তাহলে বোরন ক্লোরাইডে মোট যোজ্যতা ইলেকট্রন কতগুলো আছে? বোরনের আছে তিনটা, ক্লোরিনের আছে সাতটা এবং ক্লোরিনের আছে তিনটা, তাহলে তিন একুশ, তাহলে মোট যোজ্যতা ইলেকট্রন কতটি? চব্বিশটি। তাহলে এখন যদি আমরা বোরন ক্লোরাইডের গঠনটা দেখি তাহলে বোরনের এই যে তিনটা ইলেকট্রন দিলাম আমরা, ক্লোরিন আছে তিনটা এবং ইলেকট্রন আছে সাতটা করে, এই যে সাতটা, এখানে একটা ক্লোরিন দুই চার ছয় সাত, ক্লোরিন দুই চার ছয়, এই সাত। আমরা জানি একটা বন্ধন দুইটা ইলেকট্রন নিয়ে গঠিত হয়। কোন একটা বন্ধনে সাধারণত কয়টা ইলেকট্রন থাকে? দুইটা। তাহলে এটাকে আমরা এভাবে দেখাতে পারি, বোরন এই দুটো ইলেকট্রন নিয়ে একটা বন্ধন, এই দুটো ইলেকট্রন নিয়ে একটা বন্ধন, এই দুটো ইলেকট্রন নিয়ে একটা বন্ধন, তাহলে এরকম হবে না? এখন কি হলো দেখো, ক্লোরিনের কিন্তু শেষ ছিল সাতটা, এই একটা ইলেকট্রন শেয়ার করে অক্টেট হয়ে গেছে। অক্টেট মানে কি? সর্ববহিষ্ঠ শক্তি স্তরে আটটা ইলেকট্রন অর্জন করাকে বলি আমরা অক্টেট বা অষ্টক। সর্ববহিষ্ঠ শক্তি স্তরে দুইটা ইলেকট্রন অর্জন করাকে বলি আমরা দ্বিত্বক বা ডুয়েট। তো বন্ধন গঠনে সাধারণত দুইভাবে হয়, অষ্টক নিয়ম, ডুয়েট নিয়ম, আশা করি তোমরা জানো। দেখো ক্লোরিনের ক্ষেত্রে কিন্তু অক্টেট হয়ে গেছে, কিন্তু বোরনের দেখো তো, বোরনের ইলেকট্রন কয়টা আছে? দুইটা, দুইটা, দুইটা। তাহলে দেখো তো বোরন ক্লোরাইডের ক্ষেত্রে বন্ধন কয়টা? তিনটা। আমরা জানি একটা বন্ধনে দুটো করে ইলেকট্রন থাকে, তা তিনটা বন্ধনে ইলেকট্রন কয়টা? ছয়টা। তাহলে বন্ধন গঠন কি অক্টেট হতে হবে অথবা ডুয়েট হবে। তাহলে এক্ষেত্রে কি অক্টেট হচ্ছে না? তাহলে আমরা বলতে পারি এইটা একটা ইনকমপ্লিট অক্টেট যৌগ, ইনকমপ্লিট অক্টেট, যেটাকে আমরা বলতে পারি অষ্টক সংকোচন যৌগ। অষ্টক সংকোচন কেন অষ্টক সংকোচন বললাম? কারণ তাদের সর্ববহিষ্ঠ শক্তি স্তর আটটা ইলেকট্রন নেয়, আটের কম আছে। আটের বেশি থাকলে আমরা বলি অষ্টক সম্প্রসারণ, আটটাই থাকলে বলি আমরা কমপ্লিট অক্টেট, আটের কম থাকলে বলি অষ্টক সংকোচন বা ইনকমপ্লিট অক্টেট। তা যদি আটের কম ইলেকট্রন থাকে তাহলে অলওয়েজ তার একটা কামনা থাকবে, আকাঙ্ক্ষা থাকবে যে দুইটা ইলেকট্রন, দুইটা ইলেকট্রন যেহেতু ঘাটতি আছে, দুইটা ইলেকট্রন অন্যের থেকে নেওয়ার যদি সুযোগ থাকে, তাহলে দুইটা ইলেকট্রন যদি অন্যের থেকে নেয়, মানে একটা মুক্তজোড় ইলেকট্রন তাহলে গ্রহণ করতে হবে। মানে আমরা বুঝলাম যে বোরন ক্লোরাইডে মুক্তজোড় ইলেকট্রন গ্রহণ করার অ্যাবিলিটি আছে। তাহলে মুক্তজোড় ইলেকট্রন যদি সে যদি বিক্রিয়াকালে গ্রহণ করতে পারে তাহলে তাকে আমরা কি বলতে পারবো? Lewis acid. তাহলে বোরন ক্লোরাইড তার সাথে যদি অ্যামোনিয়া একটা যৌগ আসে, আমরা জানি অ্যামোনিয়া একটা অণুর মুক্তজোড় ইলেকট্রন আছে একটি, তাহলে সেই ইলেকট্রনটা অ্যাকসেপ্ট করবে, এই জন্য এটাকে বলতে পারবো আমরা লুইস এসিড, এটাকে বলতে পারবো আমরা লুইস বেস, বা এটা না বলে আমরা বোরন ক্লোরাইডও বলতে পারি। তা সেটাও কি করবে? একটা মুক্তজোড় ইলেকট্রন গ্রহণ করবে। যেহেতু মুক্তজোড় ইলেকট্রন গ্রহণ করার অ্যাবিলিটি আছে, তাই আমরা বোরন ফ্লোরাইড, বোরন ক্লোরাইড বা বোরন ট্রাইক্লোরাইড কে আমরা কি বলতে পারবো? লুইস এসিড বলতে পারবো। আশা করি বোরন ক্লোরাইড কেন লুইস এসিড বা বোরন ফ্লোরাইড কেন লুইস এসিড, আশা করি তোমাদের মধ্যে যে একটা কনফিউশন ছিল সেই কনফিউশনটা দূর হয়ে গেছে না? ক্লাসটা দেখে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাবে এবং অবশ্যই ফ্রেন্ডদেরকে শেয়ার করবে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এইটুকুই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। All the very best.